যে সকল ছোট বাচ্চাদের পড়ার মধ্যে মনোযোগী নেই, অমনোযোগী, শুধু খেলাধুলা করে, মনোযোগ নেই এবং মেধা শক্তি কম, তাদের জন্য যদি আপনি এই আমলটি করতে পারেন, তার মেধা শক্তি মহান রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন, তার লেখাপড়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মনোযোগ সৃষ্টি করে দিবেন। আপনি আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে যদি আপনি এই আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি লাভবান হয়ে যাবেন, উপকৃত হতে পারবেন। আপনার সন্তান মেধাবী হয়ে যাবে, আপনাকে ভালো ভালো রেজাল্ট উপহার দিবে, আর আপনি পেয়ে একেবারে খুশি হয়ে যাবেন। এই জন্য আমল করতে যদি 5-10 মিনিট সময় আপনার ব্যয় হয়, সেই সময় ব্যয় করে আপনি আমলটি করুন, আপনি অনেক উপকৃত হতে পারবেন, আপনি লাভবান হয়ে যাবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি আপনি কেমন করে করবেন এবং কোন সময় করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, আমি বিস্তারিতভাবে একেবারে সহজেই বলে দিচ্ছি। অতি সহজেই আপনি আমলটি করতে পারবেন। তো কোনো ধরনের টাকা আপনার খরচ হবে না। আপনি এই আমলটি কোন সময় করবেন? আপনি ফজরের নামাজ আদায় করে তারপরে নামাজের মুসল্লায় বসে এই আমলটি করা শুরু করবেন। আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে এক গ্লাস পানি রাখবেন। তারপরে আপনি সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে তাওবা করবেন, ইস্তিগফার পাঠ করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফারটি যদি আপনি পারেন তো পড়বেন, অন্যথায় ছোট্ট ইস্তিগফারটি আপনি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি তিনবার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনার পানির গ্লাসের মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানো অনুযায়ী এই সূরাটি আপনি পাঠ করবেন। সহি শুদ্ধ করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন একবার সূরা কাউসার পাঠ করা হয়ে যাবে, তারপরে পানির গ্লাসের মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন এভাবে। তারপরে আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর আপনি আবার একটি ফু গ্লাসের মধ্যে দিয়ে দেবেন এভাবে। তারপর আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন আপনার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি আবারও একটি ফু পানির মধ্যে দিয়ে দেবেন এভাবে। এভাবে আপনি যখন সূরা কাউসার পাঠ করবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন এবং দৃঢ় বিশ্বাস নিয়ে আস্থা রেখে ভক্তি রেখে এই আমলটি আপনি করা শুরু করবেন। যখন আপনি আমলটি করবেন তখন নিয়ত করবেন, হে আল্লাহ, এই পবিত্র কালামের বরকতে, সূরা কাউসারের বরকতে আপনি আমাকে পেরেশানি মুক্ত করুন। আমার ছেলেকে নিয়ে আমি অনেক টেনশনে রয়েছি, পেরেশানিগ্রস্ত রয়েছি, তো সেই পেরেশানি দূর করুন। আমার সন্তানকে আপনি মেধাবী বানিয়ে দিন এবং লেখাপড়ার মধ্যে মনোযোগী বানিয়ে দিন। এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনে মনে নিয়ত করবেন এবং এই আমলটি করবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই সূরা কাউসার আপনি কতবার পাঠ করবেন? এই সূরা কাউসার আপনি 21 বার পাঠ করে 21টি ফু আপনি পানির মধ্যে দিয়ে দেবেন এভাবে। এভাবে যখন সূরা কাউসার 21 বার পাঠ করে 21টি ফু পানির মধ্যে দেওয়া হয়ে যাবে, আপনি পানির গ্লাসটা কিন্তু প্রত্যেকবারই ডেকে রাখবেন। তারপরে আপনি সর্বশেষ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন আপনার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি আবারও দুটি ফু সেই পানির গ্লাসের মধ্যে দিয়ে দেবেন এভাবে। তো যখন আপনি আমলটি করবেন, আপনার বাচ্চাকেও সামনে রাখবেন, আপনার বাচ্চার শরীরে আপনি একটি করে ফু দিয়ে দিবেন। এই পানির গ্লাস আপনি কি করবেন, অল্প অল্প করে আপনি 21 দিন পর্যন্ত এই পানি তাকে পান করিয়ে দিবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন এবং লেখাপড়ার মধ্যে মনোযোগী সৃষ্টি করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপর আপনি পূর্ণ আস্থা রেখে ভক্তি রেখে আমলটি করবেন। তারপরে যখন আপনি পানি পান করাবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আমার সন্তানের মেধা শক্তি বাড়িয়ে দিন এবং লেখাপড়ায় মনোযোগ সৃষ্টি করে দিন। অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার এই নিয়ত কবুল করে নেবেন, আপনার মনের নেক আশা পূরণ করে দেবেন।